নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Sundarban সার্কেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু বাড়িতেই কিছু করবো, তাই তো?
একদম।
আর আজ বাড়িতে অনেক কাজ বাজ আছে, সেই কাজ বাজ করবো। আর তারই মাঝখানে সেই বড় কান মাগুরটা রান্না বান্না, যে জাভা মাছটা ছিল সেগুলো রান্না বান্না হবে। একটা ভালো জিনিস পেয়েছি অনেকদিন পরে, সবাই মিলে আনন্দ করে মিলেমিশে খাওয়া দাওয়া হবে, তাই তো বাবা?
হ্যাঁ।
আর আজকে সুক্কাকা টুক্কাকা সবাই আসবে, কৌশিক ভাইটাই সবাই। প্রথমে কিন্তু কাজ হয়েছে, অ্যালবেস্টার বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
কলান ভাই এসে এখানে বসে রয়েছে, চলো এখানে অ্যালবেস্টারগুলো বয়ে দিই, তারপর বোর্ডে ধরে যাবো আবার।
হ্যাঁ,
ওরে মা বাড়ি নেই সন্ধ্যার পরে। তো এখন চলে এসেছি কাকাদের বাড়িতে, কারণ কাকাদের বাড়িতেই কাজ আছে। ইট নিয়ে যেতে হবে প্রথমে, আর তারপরে বলতে হবে আমাদের অ্যালবেস্টার। আইয়া হেইয়া রে হেইয়া, হেইয়া রে হেইয়া।
আস্তে আস্তে ওঠো।
এ বাপারে, জয়েন দিছে না কি ভারে।
না, ওদিকে সব কড়া টড়া তো হয়ে গেছে অর্ধেকের বেশি। এখন অ্যালবেস্টার গুলো বয়ে নিয়ে যাই,
আর এগুলো হচ্ছে আমাদের প্রজেক্টের অ্যালবেস্টার।
যাই লাগা দিলে হয়ে যাবে অ্যালবেস্টার। নিচে ট্যাক্সারা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আটখানা
বাপরে বাপ, কি ভার, জল বৃষ্টি খাইয়ে।
জয়েন্ট। এই সর
ভাই অ্যালবেস্টার উল্টাতে হবে, এই পাশে নাট রয়েছে তো বড়।
না, উল্টো ও না থাকলে কি হবে, পড়ে পড়ে যাবে। শেষ ব্যবসা মানে এবার ঘরে সামনে দিতে হবে।
প্রজেক্টের অ্যালবেস্টার আনা কমপ্লিট, এবার টুঙে তোলা হবে, উপরে সামনে টামনি দেবে। তার আগে এখনো কাজ আছে, আজকে কাজের কোনো শেষ নেই, কাজে ভরপুরটা আজকে। তো বন্ধুরা এই মাছগুলো সাদা মাছ ফ্রিজে রেখেছিলাম, আর এখন কিন্তু তুলবো সেই মেন মাছটা। কাকা না না, তোলো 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 মাছটা
ও
কি আমি তুলবো?
তোলো।
এর জন্য ডাকিছো আমারে?
হ্যাঁ তোলো তোলো, হ্যাঁ তাড়াতাড়ি তোলো।
দেখো কি রয়েছে,
এর জন্য কি আমারে ডাকিছো মাছ তোলার জন্য?
হ্যাঁ
কোথায়?
ওই তো ওই দড়িতে।
কি মাছ ধরে নিয়ে এসো? এ তো পেঁচাইছে না। এই ধরো খুলে দিলাম, আর যদি পুকুরে চলে যায় তাহলে কি হবে?
পুকুর বড় হবে, মুখে দড়ি নিয়ে বড় হবে।
পুকুরে বড় হবে না? না যাবে কোথায় বাবা, এ তো বিরাটটা নেই।
এই তো, এই তো
ও মাছ, এ তো বিরাট বড় কাইন মাছ তো।
কেরম হয়েছে বলো?
বাবা কি তেজি এ ধরবো।
হ্যাঁ চলো।
বাবা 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 বাবা,
হ্যাঁ ও দেখা থাকবে না,
কি লাভ।
বলতে আমার পুকুরে ছাড়িয়ে দে।
দাঁড়াও দাঁড়াও মাঝি ভাই, তোমরা তো মাছ ধরে নিয়ে আসো, আর আমরা তো ভিডিও দেখেছি তো।
হ্যাঁ একদম। হ্যাঁ
আর এই তো কাকাও তো জাতি হয়নি, কাকাও ছিল না বাড়ি।
হ্যাঁ
আর তোমরা যে এত বড় কাইন মাছ পাইছো আর রাইখে দিছো, আমাকে যে ডাক পা যে আমাকে দিয়ে মাছ তো না পারতো, সে তো আমি জানি না।
হ্যাঁ, ওই জন্যই তো রেখে দিলাম, তোমরা দেখবা কেরাম কাজ।
না না, কান মাছ শরীফ একদম তেজি কান একদম।
আচ্ছা ঠিক আছে, ভালো কাইন মাছ। হ্যাঁ কাটো কাটো, তুমি কাটি দাও কাটি দাও।
না তুমি কাট দাও, কাট দাও, কাট দাও, কাট দাও।
বর্ষার দিনে কেরাম লাগবে বলো তো এখান খাতে।
ওই তো বর্ষার দিনে তার ভিতরে হচ্ছে বৌদির হাতে রান্না খাবো কাইন মাছের ঝোল, দুপুরবেলা একদম জমে যাবে।
হ্যাঁ
কি দা আস্তে আস্তে কাটো।
একদম।
সাবধানে কাটো। আর এইগুলো আমি জলে ভিজিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, জলের ভিতরে তো কাটতে সুবিধা হবে না। ওদিকে তো আমাকে এখন কাজ বাকি রয়েছে, ওদিকে যাওয়া লাগবে তো।
হ্যাঁ, ওই জন্য তো যাচ্ছি।
হ্যাঁ, বোটের ধারে যাওয়া লাগবে।
টাটকা কাইন মাছের হচ্ছে মাথা হচ্ছে স্বাদে, এর মাথায় যা টেস্ট তো,
হুম, এই সব কিছু তো স্বাদ, এই দাড়িতেও স্বাদ, দাড়িতেও স্বাদ।
মাথায় বেশি স্বাদ, কাইন মাছের মাথা বেশি টেস্ট। কি দাদা
কান মাছের মাথা হচ্ছে মেন।
মেন। দেখো দাড়িগুলো দেখো, এর ভিতরে দাঁত যে কি খতরনাক।
ছেলে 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 মাছ না এটা?
ছেলে না, হ্যাঁ ছেলে, দাঁত দেখছো কি খতরনাক।
ছেলে কেন না কাকা?
এই আঙুল পড়লি পুরো আঙুল
হ্যাঁ, মরে গেছে তো।
না জানতো আছে দিয়ে না মনে হলে। হ্যাঁ না দেওয়ার কোনো কিছু নেই।
মাথা এখনো জানতো।
হ্যাঁ কি পিস,
চোখা পিস
পুরো একদম চোখা পিস, মানে
পুরো একদম সাইজের পিস,
তুমি আসো,
পুরো এক পিস পরে বললি ব্যাস দুবেলা জমে যাবে। কি কাকা
আর কিছু লাগবে না।
আর কোনো গল্প হবে না।
আর কিছু লাগবে? ও বৌদি মশলা করো, কাইন মাছ দাদা কাটে দিয়েছে, দুপুরবেলা ভালো করে ঝোল করবা, রসা রসা করবা।
রসা রসা কষা কষা।
আর এর ভিতরে বর্ষা পড়ছে কিন্তু
হ্যাঁ
না। নুন এই দেখো নুন বেশি দিলে তাহলে খাবো না কি করে?
এইবার ঠিক আছে।
এবার কাটছে। বাহ, তুমি তাহলে কাটো বুঝলে, আমাকে একটু কাজ রয়েছে, কাজের ধারে যেতে হবে।
হ্যাঁ যাও,
হ্যাঁ বোটে অনেক কাজ এখনো,
আর বোটেও প্রচুর কাজ রয়েছে, টোঙের কাজ রয়েছে,
বোটের কাজ রয়েছে, টোঙের দ্বারাও কাজ রয়েছে।
তোমার কাজ রয়েছে।
তুমি কাটে কুটে দাও। ওই তো
তুমি থাকবা তো? তুমি থাকো কা।
হ্যাঁ আমাকে আবার সে নাট ফাট আনতে হবে তো।
হ্যাঁ
কিসের,
হ্যাঁ ওই বোটে এখনো, এই বোটে বলছি টোঙের নাট ফাট লাগবে না, উপরে সে মটকার ই লাগবে,
মটকা লাগবে, মটকা।
ওই তো মাছ ফাছ কাটে দাও না বৌদি, তাহলে বৌদি রান্না করবে এখানে, পরে আসি সবাই মিলে খাবো এখানে, কি মজা,
মটকা লাগবে। হ্যাঁ এই তো এই যে রয়েছে, তারপরে হ্যাঁ একদম দুপুরবেলা একদম। হ্যাঁ
সেই জমাই খাবো। ওকে চলো তা চলো বন্ধা তুমি থাকো।
হ্যাঁ চলো।
আচ্ছা আমি রয়েছি আপাতত। ও ভাই তাহলে তোমার হাতে হাতে আমি এই মাছ সাদা মাছগুলো ছাড়াই দিই, নাহলে অনেক লেট হয়ে যাবে না।
বলো। হ্যাঁ যাও যাও।
মাছ তো এতেও কম না। Magnet magnet.
এ ভাই আয় এদিকে।
ও ভাই তাহলে কি এবার সাদা মাছ কাটার পালা?
বলো। হ্যাঁ
আর কান মাছ দিয়ে দিয়েছো পিসির ধারে?
হ্যাঁ
ওই যে কত রয়েছে, এক ঝুড়ি হয়েছে?
হুম হুম, এক ঝুড়ি হয়ে গেছে।
বাহ, তাহলে তো আজকে খাওয়া দাওয়া পুরো একদম জমে যাবে।
অত বড় কাইন মাছটা এক ঝুড়ি হয় না তা।
আরো তো এদিকে তিনটে। তাহলে আমি তোমরা এই যে মাছ ফাছ কাটো, আমি তাহলে একটু বাজাতে ঘুরে এসে। হ্যাঁ
যাও।
তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা বোটের কাছে, আর বাঁশ নিয়ে যাচ্ছি আমি, কাকা আর দাদু মিলে।
বোটটা কাজ করতে পারছি বুঝলে, বোটে যতদূর কাজ আছে করে ফেলতে আজকে,
হ্যাঁ তলার ময়লা জাঙ্গ পুরো ঘষে পরিষ্কার করে দিতে একদম, আরো স্পিডে চলবে বোট।
মেশিনটা নামায় নিতে হবে। চলো দেখি সবাই যাই লাগবে হাতে হাতে।
হ্যাঁ আজকের ভিতর ঘষে ঘষে কমপ্লিট করতে হবে পুরো। কাকা কত দূর হলো কাজ? আজকে শেষ করে দেবো কাজ।
দে হাতে দে।
ঘুরিছে
হুম
আবার দেখ আবার নামাজ আছে এখন
বাপরে বাপ, জাম হয়ে গেছে সব।
মেশিন করবে কপলিং, এই তার এই লাইন ঘুরে তুলে নেবো উপরে।
কাকা খুলেছে এটা?
হ্যাঁ সব খুলবে, তুমি খোলো ওগুলো, এগুলো সব খুলবে।
তো বন্ধুরা মাছ কিন্তু টোটালি সব কাটা কমপ্লিট, আর পুরো এক ঝুড়ি মাছ। অবশ্যই না আজকে রান্না করো, এক ঝুড়ি মাছ দিছি, সবাই দুপুরবেলা খাবো দাবো।
এই তো দে। আচ্ছা
আমরা একটু যাই বোটের দিক দিয়ে ঘুরে আসি।
যা।
আস্তে ভাই
দাঁড়া দাঁড়া, একবার ওই পাশে আসলে তো হয়ে যেত।
আরে আসো আসো আস্তে আস্তে। এইবার নিচে এবার ওই খারে ভালো, ওই খারে ভালো।
আস্তে আস্তে আস্তে
আর ওদিক ফেরো, ওদিক ফেরো।
এদিকে আমার দিকে
এ আরে সরা সরা সুন্দর সরা। এই সরা সাথী, সরা সাথী, সরা সরা, সরা সরা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ রেডি, চলো
চাল ধরবে কাকা। হ্যাঁ চলো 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 চলো।
চলো আস্তে। কাকা সোজা ঘুরে যাও, সামনের দিকে ঘোরো।
হ্যাঁ
হ্যাঁ উঠে আরামসে।
আরামসে উঠবে, হাত ধরো কাকু, হাত ধরো, হাত ধরো।
টাইগার টিম জিন্দাবাদ।
এদিকে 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 এদিকে, এই সাইড এই সাইড এই সাইড।
আরে সাইডে নিয়ে বসা। আস্তে আস্তে আস্তে
মামা হাত দে, হাত দে, হাত দে মামা।
হাত দে হাত দে হাত দে। তুই সর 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 সুমন সর।
লম্বা মানুষ তো খাসে বাইরে গেছে।
ঠিক আছে
এই
বড় কাজ হয়ে গেল, বড় কাজ।
একদম।
বুলির জন্য কিন্তু মেশিনটা উঠেছে।
চলো চলো এবার চলো।
এবার নৌকো কাজ করতে হবে তো, এইবার তো মেন কাজ।
থাক ওখানে থাক, ওখানে থাক, আর দরকার নেই, আর দরকার নেই।
লাগবে। এইবার মহারাজ তুলতে হবে, তাই তো? চলো গ্রাফি দাও, গ্রাফি দিয়ে দাও।
এই গেরাফি মেরে দিলাম।
এই তো
মার করে উঠলো তো।
আমরা শুকনো জায়গা তো নৌকো নিয়ে চলে আসতে পারবো, তাই না?
তা লোক দেখো, আমরা 10 জন, 8-9 জন লোক।
লোক আমার
আমরা কি লোক, নৌকো ঠেলা লোক বা।
টাইগার টিম আলাদা।
দাদু, তাহলে এবার কাজ করে দিলে হয়।
টানো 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 দড়ি টানো।
টান রাখো। আমার কাছে কাছে আছে,
এই তো হয়ে গেছে।
চলো চলো গাছ দাও, চলো সব পেজ দাও।
দাও দাও
সামনে আয়, সামনে আয়, সামনে আয়।
না
না না,
দে দে।
আর ডাউন হবে না,
হ্যাঁ আর
আর ডাউন হবে না।
দেখি জায়গা ছেড়ে যাও, দেখি একটু ঘষা দিয়ে দেখি। এমনি এমনি বলেছি যে এই মালটা রেডি কর, দাও দে হাতে দিয়ে কি করবে। আর হেভি হচ্ছে না, এরপর ফিরিস পাগল দেখো।
হ্যাঁ একদম এক সামনে ফিনিশ করে দেবো।
তোমরা ভিতরে গুলো খাবি বলিস তো।
হ্যাঁ কৌশিক ভাই কই?
হ্যাঁ
কৌশিক ভাই, এ কস্তুরি আছে, আয় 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 চলাই।
হ্যাঁ, গোটা কষ্ট কিন্তু হেভি শাল বেরোচ্ছে, সাদা সাদা।
মাছ ভাজা হয়ে গেছে, মাছের আলুটা ভাজিয়ে দিচ্ছি, ভাজিয়ে নিয়ে জল ঢেলে দেবো। আলু কষানো হয়ে গেছে, মশলা দিয়ে দিচ্ছি।
এটা কি লাস্ট রান্না?
হ্যাঁ হ্যাঁ, আর সব হয়ে গেছে।
আর সব হয়ে গেছে?
ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। মাছের ঝোল হয়ে গেছে, এবার বাটা গরম মশলা দিয়ে দিচ্ছি।
তো এখন জোরদার পরিষ্কার করা হচ্ছে, সাফাই হচ্ছে। আর এদিকে কৌশিক ভাই লাইভ করছে, দাদু উপরে, কল্যাণ ভাই নিচে, মামাও যে মামা। হ্যাঁ হচ্ছে হচ্ছে। তো বন্ধুরা মহারাজকে তো কাজ করা হয়ে গেল, আর পিছনে যে নোনা ছিল সব পরিষ্কার হয়ে গেছে। এবারে ছোটটার পালা, এটা হুট করে দাও, দাদু আলকাতরা করবে, নাও ছাড় পাবে না,
মানে কোনো নৌকো সাইড পাবে না, সব ধরা খাবে।
নাও হ্যাঁ নাও দে নাও
দে আরো দে,
নাও নাও।
দাও দাও আরো দাও।
চলুন দেখুন
মাছগুলো ফরাই দিও, দিয়ে তারপর আলাদা করে দিও।
তোমরা কাজ বাজ তো কমপ্লিট, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। এবার দেখি রান্না বান্না কতদূর কি হলো, খাওয়া দাওয়া তো করতে হবে দুপুরে, তাই না?
হ্যাঁ খিদে লাগে গেছে না?
কাজ বাজ কমপ্লিট বলতে আজকের মতো হয়ে গেছে, কাজের কোনো শেষ নেই।
আজকের মতো হয়ে গেল।
হুম হুম। এই দাদু যতদিন আসে ততদিন খাইতে যাবো।
যতক্ষণ ওই বোট জলে না নামাচ্ছি ভালো করে, মানে একদম ওকে করে, ততদিন কাজ আছে। কাকা আসুক, স্নান টান করে তোর খাতে বসে, রান্না বান্না হয়ে গেছে।
রান্না বান্না সব কমপ্লিট।
ঠিক আছে, স্নান করি।
তোমার স্নান হয়ে গেছে?
ও মোহন ভাই স্নান হয়ে গেছে। হ্যাঁ,
আমার স্নান করা হয়ে গেছে।
মাঝি ভাই স্নান টান কমপ্লিট, দেখো।
মন মাঝি রে।
কাদা খুদা না হয়েছে?
হ্যাঁ ওঠো ওঠো,
আমি উঠে গেলাম কিন্তু।
দাও দাও মাসি, খিদে পেয়ে গেছে।
দাও, কি দিয়েছে?
মুখ টুক বন্ধ হয়ে গেছে খিদের জন্য।
ভাত খাইছো?
ভাজা, সেই ভাজা কি জানে।
কুদরি কুদরি
হ্যাঁ
কুদরি ভাজা না?
কুদরি ভাজা। কুদরি।
মামা দাও, মামা দাও।
কাকাটা আগে দাও, কাকাটা দাও।
নেও নেও না, সবারই দিচ্ছি।
হ্যাঁ ওদিক দাও দাও।
দাও, খিদে লাগছে প্রচুর। কাজ হয়েছে না আজকে?
বড় ইঁদুর ঢুকেছে পেটে, ছোট না।
আমি শুরু করে দিচ্ছি।
হ্যাঁ,
এমন তুই খাবি না?
আমা নিয়ে আসো নিয়ে আসো, খাওয়া গেল তো।
ও যে দাদা নিয়ে আসো, খিদে লাগছে।
ডাল দিয়ে সব খাই নিলাম।
দাও দাও দাও,
ডালটা ভালো হয়েছে।
কি নিয়ে আসো?
কি মাছ?
এটা কি মাছ?
দাঁত নে।
দেখ নে, দাও।
তাই আর কি?
মাথা বাদে আর যা দেওয়া দাও,
শুধু দাঁত নেই, অনেক কিছু বাকি আছে, দাঁড়াও।
ও
অনেক কিছু আছে বুঝলে।
আওয়াজের জন্য কম হচ্ছে। এই তো এই খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এই তো খাওয়া দাওয়া করছি, এই শুয়ে পড়বো।
এখানেই পড়ে যাবো, এখানেই পড়ে যাবো।
আবার যাচ্ছে না।
ব্যাস ব্যাস ব্যাস, না না
ওটা তুমি কি মাছ খাবা?
খয়রা।
Datna mach তো, খয়রা মাছ নাকি? বাহ, কি মাছ? হ্যাঁ, খা তাড়াতাড়ি খা।
আহ কি স্বাদ,
জমে গেছে রান্না পুরো জমে গেছে।
আলু দিয়ে Datna mach একদম দারুণ রান্না করছি মাছ।
দারুণ। বৌদির হাতে রান্না পুরো অসাধারণ।
আমি প্রথমে ডালের স্বাদ পাইছি বেশি, ভাবলাম ডাল দিয়ে ডাল করা খাই নেবো, তোদেরকে মাছের তরকারি তো বেশি স্বাদ হয়েছে আরো।
ভাই হালকা ঝোল আলু দিয়ে
দেখো কাজ বাজ করে আইছি, এমনি পেটে খিদে আছে, আর খিদে পেটে রান্না ভালো এমনি এমনি লাগবে
না, এমনি খাচ্ছি ভালো লাগে।
এরপরে কান মাছের মাথা রয়েছে তো।
সবার কাজ মাছ হয়েছে।
কান মাছের মাথা রয়েছে।
মাছই খাই শুধু।
দেখো আমার বাড়ি আছো, চা চিনতে নেবা, ঠিক আছে? পেট ভরে খাবা।
স্বাদ লাগলে তোমারটাও খাই নেবো মানে।
বন্ধুরা Datna মাছের ঝোল কিন্তু আলুতে খাওয়া হয়ে গেল, আর এর ভিতরে বৌদি নিয়ে চলে এসছে কান মাছের ঝোল, তাই তো?
হ্যাঁ।
দাও।
মাছটা বেশ বড় ছিল দেখে মনে হচ্ছে।
ওই তো, ওইটা দাও, এই হচ্ছে মাথা। এইটাই তো মজা খেতে, খুব টেস্ট মানে
খুব
নরম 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 গরম গরম
একদম চকমক। এই দেখো
কাঁচা পাখি রান্না
কাইন মাছ, কাইন মাছ ভাই।
কাঁচা পাখি রান্না করছেন না?
সেই স্বাদ।
মাছ লাফাচ্ছিল দেখুন তো, কি লাভ।
তুমি আর কি খাচ্ছ দেখা তো,
আমি কান মাছের মাথা খাচ্ছি।
রান্না বান্না কিরম হয়েছে?
দারুন দারুন দারুন।
কাইন মাছটা কিরম?
এই স্বাদ,
জ্যান্ত মাছের স্বাদ হবে না?
বড় মাছ,
তোমাদের খাওয়া দাওয়া কিন্তু খুব জোরদার চলছে। আর কত দূর হলো তোমাদের?
এই তো কান মাছ
এই দেখো,
কাইন মাছ।
চলছে।
তাহলে খাওয়া দাওয়া করে নি ঝপঝপ করে, কেন মোহন ভাই অনেকক্ষণ ধরে বসে রয়েছে, আমরা ভালো ভালো খাইয়ে নিচ্ছি, মোহন ভাই চুপচাপ আছে।
হ্যাঁ হ্যাঁ,
মোহন ভাই
মোহন ভাই বসে পড়ো এবার।
একটু কষ্ট পাচ্ছে কেননা,
বসে পড়ো, বসে পড়ো,
মাঝি ভাই মাছ ধরে মাঝি ভাই লাস্টে খাবে।
হ্যাঁ লাস্টে খাবে, ক্যামেরা ধরতেছে, খুব কষ্ট পাচ্ছি রে।
বসে পড়ো।
মনে বেশি বড়
বসে পড়ো, বসে পড়ো, খাওয়া দাওয়া করে নাও।
তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে খাওয়া দাওয়াটা কিন্তু সম্পূর্ণ আলাদা রকম হয়েছে। মানে ওই মাছটা যে ধরে আনলাম, কল্যাণ ভাই ছিল না বাড়িতে, কল্যাণ ভাই কাজে ছিল, আর তার ভিতরে সবাই মিলে মিলেমিশে খেয়েছি, মানে একটা আলাদাই আনন্দ, আলাদাই ফুর্তি।
আর আমি চাই রাজুদা তুমি ওরকম মাছ আরো বড় বড় মাছ ধরো, আর আমরা যেন আবার সবাই এরকম ভাবে খেতে পারি।
আর এদিকে আমাদের মোহন মাঝি এখনো খাচ্ছে।
লাস্টে বলছি।
না তুমি খাও, আস্তে আস্তে খাও।
খাও খাও খাও, আস্তে আস্তে খাও।
মাঝি ভাই কষ্ট করে মাছ ধরেছে, মাঝি ভাই খাবে না।
আর আজকে কি, আজকে ছিল শুধু আমাদের কাজ বাজ, শুধু কাজ বাজ ছিল।
একদম
তো যাই হোক বন্ধুরা, এখন তো যে যার বাড়িতে চলে যাবো, তাই তো?
হ্যাঁ
একদম।
তো চলো সবাই বাড়িতে যাওয়ার আগে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন করে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
টাটা।
টাটা। টাটা।